সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি, আমি কাজী রিপন। আজকে আপনাদেরকে যে রাস্তাটি দেখাচ্ছি এটি হচ্ছে টাঙ্গাইলের অন্যতম একটি আঞ্চলিক সড়ক, যেটি হচ্ছে কালিহাতী থেকে আউলিয়াবাদ বাজার পর্যন্ত গেছে গিয়েছে। মূলত হচ্ছে যে এই কালিহাতীর একটু মানে কালিহাতী বাসস্ট্যান্ড থেকে বাসস্ট্যান্ডে এসেই পূর্ব দিকে যে রোডটি চলে গেছে, আমরা কিন্তু একটু কিছু দূর ছিল একটু রাস্তা খারাপ সামান্য ওই হাফ কিলোর মতো, তারপরে থেকে ভালো রাস্তা যেটুকু সেখান থেকে আমরা শুরু করেছি। যে কারণে অনেকে হয়তো বুঝতে সমস্যা হতে পারে যে কালিহাতী বাসস্ট্যান্ড কোথায়। আসলে কালিহাতী বাসস্ট্যান্ডের থেকে আমরা সরাসরি পূর্ব দিকে যে রাস্তাটি চলে গেছে এই রাস্তা দিয়ে কিন্তু আপনার সেই সখীপুর পর্যন্ত যাওয়া যায়। তারপরে এই রাস্তা দিয়ে আপনার হচ্ছে দেওপাড়া যাওয়া যায়, তারপরে এই রাস্তা দিয়ে ধলাপাড়া যাওয়া যায়, এই রাস্তা দিয়ে বল্লা, মানে মূলত এই রাস্তাটি হচ্ছে বল্লা রাস্তা, রামপুর বল্লার রাস্তা কালিহাতী বাসস্ট্যান্ড থেকে গিয়েছে পূর্ব দিকে। এবং এই রাস্তাটিও আপনার হচ্ছে যে সেই আউলিয়াবাদ বাজার, জানেন যে বিভিন্ন কারণে বিখ্যাত আউলিয়াবাদ, সেই আউলিয়াবাদ বাজারে আমরা যাচ্ছি এখন এই মুহূর্তে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুপাশে সবুজের সমারোহ। মূলত হচ্ছে যে একটু বর্ষা মাস কেবল চলে গেল, যে কারণে আপনার হচ্ছে যে সামনে শীত আসতেছে, মানে শীত অলরেডি কিছু হালকা পড়া শুরু হয়েছে। তো বর্ষার পরে এবার কিন্তু বর্ষা একটু আপনারা জানেন যে দীর্ঘ হয়েছে অনেক দিন, মানে কিছুদিন আগেও কয়েকদিন আগেও বৃষ্টি হলো। তো বৃষ্টির পরপরই এই ভিডিওটি করা হয়েছে এবং যথারীতি আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি সেই কালিহাতীর থেকে যে যেটি বল্লা রোড বা যেটি হচ্ছে সখীপুর রোড অথবা দেওপাড়া রোড অথবা আউলিয়াবাদ সড়ক যাই বলেন, সেই সড়কটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং আজকে আমরা হচ্ছে কালিহাতী থেকে কালিহাতী বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যে রোড, সেই রোড ধরে আমরা সরাসরি যাব হচ্ছে আউলিয়াবাদ বাজার। এবং আউলিয়াবাদ বাজার হয়ে আমরা আরেকটি গ্রামে যাব, সেটি পরে বলছি আপনাদেরকে। তো যে যেখান থেকে দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে যারা এই রাস্তা দিয়ে গিয়েছেন, কারণ এই রাস্তাটি অনেক পুরাতন একটি রাস্তা এবং দীর্ঘদিন যাবত এই রাস্তা বিভিন্নভাবে একসময় অনেক আগে আমি মানে জানতে পারলাম অনেক মুরব্বীদের কাছে একসময় ইট বিছানো ছিল, অনেক আগে কাঁচা ছিল, তারপরে ইট বিছানো ছিল সেই স্বাধীনতা পরবর্তী আগে। তার পরবর্তীতে বিভিন্ন সময় এটি রাস্তাটি প্রশস্ত হয়েছে। তো এখন রাস্তাটি নতুন করে আবার কিন্তু কিছুদিন আগে কাজও হয়েছে এলজিইডি থেকে, এবং ইতিমধ্যে রাস্তার বিভিন্ন এলাকায় কার্পেটিং করা হয়েছে নতুন করে, পাশাপাশি কিছু কিছু এলাকায় বাকি আছে, আমরা যে জিনিসটি খেয়াল করেছি।
তো আপনারা যারা এইমাত্র ঢুকলেন তাদেরকে জানাচ্ছি যে এই রাস্তাটি হচ্ছে যে বল্লা, কালিহাতী থেকে যে বল্লা রোড বাস স্ট্যান্ড হয়ে বা Auliabad বা সখীপুর বা দেওপাড়া রোডে গেছে, এই এই রোড ধরেই আপনারা যেতে পারবেন। তো রোডের কিন্তু দুপাশে আমরা কালিহাতীর পর থেকে দেখছি বিভিন্ন ইন্ডাস্ট্রি, বিশেষ করে বিভিন্ন রাইস মিল, বিভিন্ন কলকারখানা গড়ে উঠেছে। এবং রাস্তার দু রাস্তাটি মূলত হচ্ছে যে এই রাস্তা দিয়ে সিএনজি এবং ব্যাটারি চালিত অটোরিকশায় বেশি চলাচল করে। পাশাপাশি বিভিন্ন ধরনের এই রোডে কিন্তু শিল্প ইন্ডাস্ট্রি, যে একটা বাম পাশে একটা ইন্ডাস্ট্রি দেখতে পাচ্ছেন। তারপরে এখানে বিভিন্ন তাঁতপল্লী গড়ে উঠেছে এই রোডে। আউলিয়াবাদের কাছাকাছি অনেকগুলো তাঁতপল্লী রয়েছে, এখানে অটো রাইস মিল হয়েছে অনেকগুলা, বিভিন্ন মিল ইন্ডাস্ট্রি এই রোডে হয়েছে। এই রোড দিয়ে অনেক আগে আমরা হচ্ছে যে ওই যারা বল্লা রামপুর, তা তখন কিন্তু এই রোড দিয়েই মানে মানুষ বেশিরভাগ যানবাহন চলে গিয়েছে। তো যা হোক, আমরা এই যে একটি বাজারে আসছি, এই বাজারের এই যে বাম দিয়ে কিন্তু নতুন যে রোড হচ্ছে দেওপাড়া রোড, সেটি চলে গেছে। এই মুহূর্তে আমার এই বাজারটির নাম পাচ্চারান, পাচ্চারান পাচ্চারান আমরা পাস করে আসলাম। পাচ্চারান থেকেই কিন্তু মূলত হচ্ছে যে বাম দিকে যে রোডটি চলে গেছে, বিশালে মানে একটি ভালো রোড, এলজিডি করতেছে, দেওপাড়া, দেওপাড়া হয়ে একবারে ঘাটাইল উপজেলার ধলাপাড়া পর্যন্ত চলে গেছে রোডটি। যাও, আমরা সোজা যাচ্ছি, সোজা সেই আউলিয়াবাদের দিকে যাচ্ছি, মোটরসাইকেল চালিয়ে যাচ্ছি বাইক নিয়ে। যথারীতি বাইকে দেখতে পাচ্ছেন যে আমরা যাচ্ছি এই রোড ধরে। তো এই রোডের আশেপাশে যারা আছেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন। পাশাপাশি যারা দেশ এবং বিদেশ থেকে দেখলেন, যারা এই রোড দিয়ে একসময় গিয়েছেন, রোডের স্মৃতি, আগেকার দিনের রোড আর এখনকার অবস্থা, সড়ক, সব মিলিয়ে হচ্ছে যে কেমন লাগলো সেটি আপনাদের কাছে কমেন্ট কমেন্ট প্রত্যাশা করতেছি, আপনারা কমেন্ট করে জানাবেন। তো সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, আপনারা যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে। মূলত হচ্ছে যে এই রোডটি আমি এই রোডে যারা আশেপাশে থাকে, বিশেষ করে দেশের বাইরে যারা থাকে, অনেক প্রবাসী ভাইরা আমাকে ইনবক্স করেছিল, অনুরোধ করেছিল যে আমাদের Kalihati বাসস্ট্যান্ড থেকে যে Kalihati বল্লা রোড বা Kalihati রামপুর রোড যেটি, বা Kalihati Auliabad Road যেটি, সেই রোডের বর্তমান অবস্থা। আমার ক্যামেরা পার্সনকে দেখতে পাচ্ছেন পিছনে, মূলত ওই ভিডিও করতেছে, আমি যে আমায় আমি বাইক চালাচ্ছি হেলমেট পরা। তো মূলত তাদের অনুরোধেই কিন্তু আমি এই এই রোড দিয়ে সেই Kalihati বাসস্ট্যান্ড হয়ে পূর্ব দিকে যে রোড সেটি Auliabad বাজার পর্যন্ত আজকে যাব। বাম পাশে বিল দেখতে পাচ্ছেন আপনারা।
তো আমরা ইতিমধ্যেই চারান ছাড়িয়ে চলে আসছি, পাঁচ চারান ছাড়িয়ে একটি বিশাল বিল বাম পাশে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আবার চারান বিল না, চারান বিল হচ্ছে এই রোডের দক্ষিণ পাশ দিয়ে। তো যাই হোক, আমরা যাচ্ছি সেই হচ্ছে এই যে রোডে অনেক জায়গায় কার্পেটিং করা এখনও শেষ হয়নি, এলজেডি থেকে কাজটি দীর্ঘদিন যাবৎ ধরেছে। এই আমরা যতটুকু জানতে পেরেছি যে সখীপুর পর্যন্ত এই রোডটি চলে গিয়েছে। এই যে আমরা কিন্তু এই যে এই যে অলরেডি এই যে ঘাটাইলের যে একটি রোড যেটি এখান থেকে আরও দেওয়া আছে, যে দেওপাড়ার উপর দিয়ে যেটি গিয়েছে আর কি মূলত। সুপ্রিয় দর্শক, আমরা সেই যে যে টি রাস্তা যেটি আর কি যে ডান দিকে চলে গেলো হচ্ছে বল্লা, বল্লা রামপুর ডান দিকে চলে গেলো, আমরা সোজা চলে গেলাম আউলিয়াবাদের দিকে। তো মূলত হচ্ছে যে অনেক আগে আমরা যখন এই বল্লা হাটে যেতাম বা বল্লা ওই ওইখানে যেতাম তখন কিন্তু এই রোড দিয়ে আসতাম, এবং এখন আমরা সোজা যাচ্ছি আউলিয়াবাদের দিকে। তো Auliabad হচ্ছে আমরা নদীর যে ব্রিজ সেটি আমরা ওইখানে আমরা দেখেছি ডাইভারশন করেছে। এই যে আমরা দেখতে পাচ্ছেন যে আমরা সেই Auliabad যে নদী, Auliabad যাওয়ার আগে অর্থাৎ এই যে বল্লা যে নদী যেটি, সেই নদীর উপরে কিন্তু একটি ডাইভারশন সেতু করেছে এবং মূল সেতু ডান পাশ দিয়ে হচ্ছে। এই যে পানি মোটামুটি পানি আছে এখনো নদীতে। তো যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা টাঙ্গাইলের যদি আরও কোনো রাস্তার মানে ভিডিও আপনারা দেখতে চান দেশ এবং দেশের বাইরে থেকে, আপনারা যারা এখানে এই যে উপর দিয়ে কিন্তু একটি বার মানে একটি স্টিলের পাইপ দিয়ে বার দেওয়া হয়েছে যেন বড় গাড়ি না চলে, অর্থাৎ এই পর্যন্ত বড় গাড়ি যেতে পারবে না, মানে উপর দিয়ে যে রাস্তার যে অবস্থা। যাও, এই রাস্তা দিয়ে বেশিরভাগ সিএনজি এবং অটো, ব্যাটারি চালিত রিক্সা, অটো চলাচল করে। তা আমরা বাইক নিয়ে যাচ্ছি সে Auliabad বাজারের উদ্দেশ্যে। Auliabad বাজার থেকেও আরও আমরা একটি গ্রামে যাব। তো মূলত হচ্ছে যে যে যেখান থেকে দেখলেন সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, কোনো টাঙ্গাইলের আর কোনো রাস্তা, গ্রাম্য রাস্তা যদি আপনারা দেখতে চান বা দেশের বাইরে থেকে আপনারা যারা দেখতেছেন তারা যদি মনে করেন যে আপনার এলাকার রাস্তাটি আপনি দেখবেন বর্তমানে কি অবস্থা এবং গ্রাম বাংলার অপরূপ যে সৌন্দর্য সেটি যদি দেখতে চান, তাহলে আমি ইনশাল্লাহ চেষ্টা করব। আমাকে কমেন্ট করে জানাবেন, ইনবক্স করবেন, পাশাপাশি কমেন্ট করবেন। মূলত হচ্ছে যে প্রবাসী কিছু ভাইদের কমেন্ট এবং ইনবক্সের কারণে আমি এই রাস্তাটি আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে হাওয়াই মিঠাই গ্রাম্য, সে ছোটোবেলা অনেক আমরা খেয়েছি, হাওয়াই মিঠাই যাচ্ছে।
তো দর্শক, আমরা কিন্তু চলে আসছি কাছাকাছি প্রায় Auliabad. এই যে Auliabad রাজা বাজারের যে রাস্তাটি মোড়, যে যে বামে, এটি হচ্ছে বামের মোড়, আর এই যে সোজা যেটি চলে গেছে সেটি হলো সখীপুরের দিকে চলে গেছে, সখীপুর উপজেলার দিকে চলে গেছে। আমরা এই যে বামে অলরেডি বামে যাব, আমরা বামের রাস্তায়। এই যে এটি হচ্ছে সোজা চলে গেল হলো সখীপুরের দিকে, এখানে একটি মোড় হয়েছে এবং আমরা এই যে বামে ঢুকবো, এটা হলো Auliabad বাজারের রোডে আমরা ঢুকলাম। এটি হচ্ছে Auliabad, মানে Auliabad যে কলেজ স্কুল বা Auliabad বাজার যেটি ঐতিহ্যবাহী, কারণ এটি একটি পুরাতন বাজার কালিহাতীর মধ্যে আমরা জানি। এখানে টাঙ্গাইলের আপনার অনেক বিখ্যাত সুনামধন্য সম্ভ্রান্ত মানে ব্যক্তির জন্ম হয়েছে এই আউলিয়াবাদে। এবং আউলিয়াবাদের আমি আর নাম উল্লেখ করলাম না, কারণ সবাই জানেন যে আউলিয়াবাদের বিশাল একটি ইতিহাস রয়েছে এবং আউলিয়াবাদে কার কি জন্ম। তো আমরা যাচ্ছি সেই Auliabad বাজারের এই যে রাস্তা, এটি আর কি মূল রাস্তা থেকে আর একটি সাব রাস্তা চলে আসলো এবং এই রাস্তা দিয়ে কিন্তু আরও বিভিন্ন গ্রামে যাওয়া যায়। মূলত হচ্ছে যে এইদিকের Auliabad বাজার হয়ে যে বিভিন্ন এলাকায় এই রাস্তাগুলো আমরা হয়েছে আর কি। যে কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে, এই মানে সেই বৃষ্টির পানি রয়ে গেছে। তো মূলত হচ্ছে যে বৃষ্টির পরপরই আমি কিন্তু ভিডিওটি কিন্তু আজকের না, কয়েক কিছুদিন আগে করা। এবং সবুজের সমারোহ দেখতে পাচ্ছেন যে মাঠ, মাঠে মানে ধানের ক্ষেত, বিশাল বিশাল বিলের প্রান্তর। এবং এখন আসলে গ্রাম বলতে কোনো শব্দ নেই বাংলাদেশের, প্রত্যেকটা গ্রামে এক একটি সুন্দর শহরের মতো রাস্তা হয়েছে। এরপরও এখনও অনেক অবহেলিত। আমি এর আগের পর্বে একটি আপনার দেখাইছি যে টাঙ্গাইলের চরের পশ্চিম অঞ্চলের, বিশেষ করে হুগরা ইউনিয়নের চকগোপাল, মানে যেটি যমুনার মাঝখানের চর, অত্যন্ত খারাপ অবস্থা। মানে এখনও আমরা সেই দুইটা নৌকা দিয়ে নিজেরা বেয়ে তারপরে আমরা সেই চকগোপাল গ্রামে গিয়েছি। এই যে দেখছে গ্রামের মধ্যেও সেই পাইপ দিয়ে মানে আধুনিকভাবে মোটরসাইকেল ওয়াশ করা হচ্ছে, ধোয়া হচ্ছে। আমার ক্যামেরা পার্সন সাকিবুল হাসান। আমরা যাচ্ছি যে সুতা, এইখানে কিন্তু তাঁত এরিয়া, তাঁত সমৃদ্ধ এরিয়া, সুতা শুকানো হচ্ছে। এই যে আশেপাশে দেখেন এই যে বিভিন্ন কালারের সুতা সিদ্ধ করে রং করে এগুলা শুকা দেওয়া, মানে শুকানোর জন্য রোদ্রে দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু চলে আসছি কাছাকাছি প্রায় Auliabad বাজারের, এবং যথারীতি Auliabad বাজারের আমরা প্রবেশ করব কিছুক্ষণের মধ্যেই। এই যে সেবা এনজিও Auliabad বাজার শাখার অফিস, তো আপনারা যে যেখান থেকে দেখলেন, আমি এই আবারও বলছি যে যারা দেশের বাইরে রয়েছেন তাদের অনেক প্রবাসী ভাইয়ের অনুরোধে আমি কালিহাতী থেকে আউলিয়াবাদ পর্যন্ত, আউলিয়াবাদ বাজার পর্যন্ত রাস্তাটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। ইতিমধ্যেই কিন্তু আমরা Auliabad বাজারে ঢুকে পড়েছি। হ্যাঁ, এই যে Auliabad বাজার আমরা ঢুকে পড়েছি। সামনেই Auliabad বাজার অলরেডি শুরু হয়েছে। বাজার কিন্তু এখন অনেক বড় হয়েছে, কারণ অনেক দক্ষিণ দিকে এগিয়ে চলে আসছে। আমরা এই যে মূল বাজারের দিকে যাচ্ছি, এটি হচ্ছে সেই কালিহাতীর বিখ্যাত Auliabad বাজার। এখানে এই আউলিয়াবাদে কিন্তু স্কুল, কলেজ, আরও বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে। এটি হচ্ছে একটি বিখ্যাত এরিয়া আর কি Auliabad. তো Auliabad থেকে আমরা যাচ্ছি হচ্ছে সামনে, আর একটু সামনে ওই যে একটি নদীর উপরে সেতু হচ্ছে সেই দিকে যাচ্ছি। তো দর্শক যে যেখান থেকে দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আবারও আমি কাজী রিপন। মূলত হচ্ছে যে আমরা এই যে বাম দিকে Auliabad বাজার থেকে যে পশ্চিম দিকে একটি রোড চলে গেছে, যে কালভার্ট হয়ে আমরা সেই দিকে যাব। যে মূল বাজারের আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে ব্যাংক অলরেডি কিন্তু Auliabad বাজারে ব্যাংকেরও শাখা হয়েছে এবং একটি সুন্দর বাজার এবং এই যে স্যাটেলাইট ডিশের যেটি দেখলেন আপনারা। তো কালিহাতীর মধ্যে বেশ কয়েকটি উন্নত যে ইউনিয়ন রয়েছে, মানে বিভিন্ন ক্ষেত্রে অগ্রগামী, তার মধ্যে Auliabad হচ্ছে একটি। ওইরকম বল্লারামপুর, তা বল্লা রামপুর এগুলাও। তো আমরা কিন্তু যথারীতি এই যে সামনের দিকে দক্ষিণ দিকে যেতে চেয়েছিলাম, কিন্তু চলে আসলাম আবার ব্যাক করে। আমরা এখন Auliabad বাজার থেকে পশ্চিম দিকে যে রাস্তাটি চলে গেছে কালভার্ট পাড়ি হয়ে, সেই গ্রামের ভিতরে একটি আমরা গ্রামে যাব, ও দেওপাড়া রোডের কাছাকাছি গ্রামটি, মানে দেওপাড়ার আগে। সেই জন্য আমরা এই যে গ্রামের ভিতর দিয়ে একটি রাস্তা চলে গেছে। আপনারা মাছ মারতেছে অনেকে দেখতেছেন যে জাল দিয়ে। আমরা সেই গ্রাম্য রাস্তা, এটিও কিন্তু আপনার হচ্ছে পাকা করা রাস্তাটি, কিন্তু গ্রামের রাস্তা দিয়ে ভ্যান চলে, বাইক সহ বিভিন্ন। আসলে এখনও বিভিন্ন গ্রাম কিন্তু এখন অনেক উন্নত হয়ে গেছে যোগাযোগ ব্যবস্থার কারণে। এবং আমি এই এই যে বৃষ্টি হয়েছে, মানে রাস্তা বিভিন্ন জায়গায় ভাঙা, তো আমরা যাচ্ছি একটি গ্রাম্য সড়ক দিয়ে ওই Auliabad বাজার থেকে পশ্চিম দিকে যে রাস্তাটি, আমরা সামনে একটি গ্রামে যাব, মানে দেওপাড়া যে রোডটি গেছে নতুন রোডের কাছাকাছি সেই গ্রামটি।
তো যা হোক, যে যেখান থেকে দেখলেন সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কাজী রিপন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখলেন তাদের প্রতি শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সবার সার্বিক মঙ্গল এবং সুস্বাস্থ্য মানে সুস্বাস্থ্য কামনা করছি এবং মঙ্গল কামনা করছি। পাশাপাশি আপনারা যদি টাঙ্গাইল জেলার কোনো সড়ক বা কোনো স্থাপনা দেখতে চান বা আপনার এলাকার যে অবস্থা কি সেটি যদি দেখতে চান তাহলে আমাকে ইনবক্স করে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে টাঙ্গাইলের হয়তো আরেকটি প্রত্যন্ত এলাকার বা আঞ্চলিক গ্রামের সড়ক, সেই সড়ক নিয়ে মানে যারা কমেন্ট করবেন সেভাবে আমি আরেকটি ভিডিও নিয়ে আগামী পর্বে আপনাদের সামনে হাজির হব। এতক্ষণ পর্যন্ত যারা দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তো সবাই ভালো থাকুন। আপনারা যারা এই এলাকায় যাদের বাড়ি বা যারা এই রাস্তা দিয়ে গিয়েছেন তারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।